মামুনি, আজকে তুমি মাংস কি কষিয়ে রান্না করবা না মাখিয়ে রান্না করবা?
মাংস কষায় রান্না করবো, মুরগির মাংস তো, দেশি মুরগির মাংস একেবারে কষায় রান্না করলে সেই স্বাদ লাগবে, ওই জন্য কষায় রান্না করবো।
কয় রকমের মশলা দিবা আজকে মাংসে?
জেলা জেলা লাগে সেলা সেলা দিমু।
একটু বলে বলে দাও, আমি শিখি।
বাপরে, তুমি শিখা কি করবেন বাবা?
শিখা লাগবে না?
তাই
আমার মায়ের এই শখের মাটির রান্নাঘর পেয়ে রাত ছাড়া রান্না করতে ইচ্ছা করে না, না?
শীতের দিনে রাত্রে রান্না করারই মজাই আলাদা।
বাড়িতে এত সুন্দর গ্যাসের চুলা আছে, কারেন্টের ইন্ডাকশন আছে, আর তুমি রান্না করো কিসে? মাটির চুলাতে।
ওই কারেন্টের চুলা তার গ্যাসের চুলা রান্না খাচ্তুই তো সারা জীবন হওয়ার পর থেকে, কিন্তু এই চুলার রান্না খায় কেমন স্বাদ লাগিচ্ছে সেটা আগে বুঝতে না।
স্বাদের ব্যাপার ঠিক আছে, কিন্তু টাইমের তো একটা ব্যাপার আছে না?
ওই টাইম দেখে স্বাদের খাওয়া বন্ধ করবো, ওই জন্য রাতে চলে আসি রান্না করবে। রাতে রান্না করবে আসলে দিনের সময়ের জন্য কোনো চিন্তা হয় না, রাতে রান্না করে আরামে বসে থেকে নিশ্চিত ভাবে রান্নাটাও হয় খাওয়াটাও হয় মজা করে।
সাবধানে রান্না করে মামুনি, চুলাটা যে সুন্দর করে জ্বলছে, হাত পা পুড়িও না।
সুন্দর করে জ্বললে কি আর হাত পা পুড়বে? দেখো জোরে জোরে জ্বলিচ্ছে চুলের মানে খড়ি তো সেই শুবেন, বুঝেছ?
আমারই ভয় লাগছে পিছনে দাঁড়িয়ে থাকতে।
হুম, তোমার আবার এক নাতাই ভয়, কিসের অত ভয়? জালটা না নিলেই হবে নি, এটা নিলে থুনু একটা পরে আবার দিমুনি। মশলাগুলো আগে দিয়ে নি, সব মশলা একসাথে রেডি করে লিছি। এভাবে করে নিলে একটা সমান মাপ পাওয়া যায়। এভাবে কষায় যদি মুরগি রান্না করা যায়, মানে মশলা কষায়, আসলে খুব স্বাদ হয় খেতে। একটু পানি দিয়ে দেবো। পানিটা যখন মশলার উপরে মানে তেল ভেসে উঠবে তখন বোঝা যাবে যে আসলে মশলা কষানো হয়ে গেছে।
মামুনি, তুমি ভিতরে রসুন দিয়েছো?
ও রসুন দিছি বাবা, মাংসের মধ্যেকার রসুন খাইতে সেই মজা লাগে। এই তো আমার মশলা কষানো হয়ে গেছে, সুন্দর করে তেলগুলো উপরে উঠে আনছে। এবার আমি মাংসগুলো ঢালে দেবো। এভাবে মুরগি রান্না করলে, মানে মুরগির মাংস আর কি বিশেষ করে এভাবে রান্না করলে খুবই স্বাদ লাগে খেতে। গরুর মাংস, খাসির মাংস মাখায় রান্না করলে বেশি স্বাদ লাগে আমার কাছে আর কি। আর মুরগির মাংসটা না কষায় রান্না করলে বেশি স্বাদ লাগে। এভাবে সুন্দর করে লাড়া চাড়ে একটু কষায় নিবো। তারপরে যেহেতু মাটির চুলাতে আর মাটির হাঁড়িতে রান্না, বেশিক্ষণ লাগবে না রান্না করতে। মাটির হাঁড়িতে খুব তাড়াতাড়ি মাংস সিদ্ধ হয়ে যায়।
এবার একটা ঢেকে দিব।
মামুনি, দেখি তোমার তরকারিটা একটু কেমন হয়েছে।
হুম, আমার তরকারি তো একদম শেষের দিকে আব্বু, এই তো হয়ে গেছে প্রায়।
একবারে তো সিদ্ধই মনে হচ্ছে।
হ্যাঁ, এখন দেখো কি সুন্দর হয়েছে না? মাটির হাঁড়ির রান্না আসলেই অসাধারণ হয়, খাতেও মাশাআল্লাহ অনেক স্বাদ লাগবে। এবার আমি নামাই নেব। বিসমিল্লাহির রহমানির রহিম। এই তো এভাবে রান্না করলে খেতে মাশাআল্লাহ অনেক স্বাদ হয়। আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।